আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কথা শোনার জন্য সাকিবিয়ানরা, বিশেষ করে সাকিবিয়ানরা মানে উদ্গ্রীব হয়ে আছেন যে আসলে ভাই কি করলেন ওইখানে। শুরুতে একটা কথা বলি ভাই, আল্লাহ ভাইয়াকে বাঁচায় রাখুক দীর্ঘদিন, যতদিন বেঁচে থাকে সুস্থ থাকুক। মানে ওনার প্রতি আমি যে কি পরিমাণ খুশি আমি বলে বুঝাইতে পারবো না, বুঝছেন? বলে বুঝাইতে পারবো না ওনার প্রতি আমি কতটা হ্যাপি। উনি আমাকে ভালোবাসে, বাট এতটা ভালোবাসে আমি আসলে কখনো বুঝতে পারি নাই। হ্যাঁ, বুঝতে পারিনি সত্যি কথা। উনি উনা মানে আমার প্রতি উনার যে ভালোবাসা, এটার গভীরতা যে এত, এটা আমি বুঝতে পারি নাই, একদম সত্যি কথা বলি বললাম। এবার আল্লাহ ওনার বাঁচার হোক, একদম মন থেকে বলি। ভালোবাসা তো অবশ্যই আছে, আপনারা দেখেন আমি যদি দশটা সিনেমা করি তার ভিতরে আটটাই ওনার সাথে থাকে, একটা দুইটা বাইরে, তাও মানে মানসম্মত। হ্যাঁ, তো আমি এর ওনাকে ছাড়া আমি আসলে কাজ করে শান্তি পাই না, একদম সত্যি কথা। দেখেন প্রিয়তমার পরে আমি মাত্র একটা সিনেমা করছি, জঙ্গলি, সিয়াম আহমেদের সাথে, এবং খুব আপসেট ছিলাম যখন হচ্ছে দরদ বা হচ্ছে তুফান বা হচ্ছে রাজকুমারে মানে ব্যাটে বলে মিলতেছিল না, তখন খুব আফসোস মানে আফসোস হচ্ছিল। এবং এই সিনেমাটায় যখন শুরু থেকে হচ্ছে কাস্টিং হলাম, আমি আসলে কাউরে বলি নাই যে না থাক, একটা সময় বলবো, শুটিংটা শেষ করি। তো বিভিন্ন ধরনের ঝামেলা টামেলা হয়েছে। তো আসলে কোনো ধরনের কোনো ঝামেলা টামেলা হইলে আসলে প্রিয়জনদের ভালোবাসাটা বোঝা যায়। তো আমি শাকিব ভাইয়ের ভালোবাসাটা আসলে ফিল করছি যে আসলে উনি আমার কতটা ভালোবাসে। আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক। এবং আমি একটু বাড়ায় যদি না বলি, মানে যদি কেউ কিছু মনে না করেন তাহলে একটু বাড়ায় বলি, সারা পৃথিবীতে ওনার মতো হিরো এখন আছে কিনা আমি জানি না। সে আমি হলিউড, বলিউড, মানে তামিল, তেলেগু, মানে অল ওভার ওয়ার্ল্ড মিলে আমি বললাম যে উনার মতো সুদর্শন, ওনার মতো কি বলে মানে ওনার মতো হিরো আর দুনিয়ায় আছে কিনা আমি জানি না। হয়তো সাকিবিয়ানদের বাইরে যারা আছে তারা আমাকে বলবে যে বেটা পাগল হয়ে গেছে। হ্যাঁ, আমি হয়তো পাগল হয়ে গেছি, সত্যি কথা। কারণ উনার উনার যে dress up, get up, acting just awesome. আমি জাস্ট ওইখান থেকে আমি আস্তে আস্তে সব শেয়ার করবো আপনাদের সাথে। আজকে জাস্ট ছোট্ট একটা ব্যাপারে শেয়ার করবো, সেটা হচ্ছে আমি এখান থেকে ঢাকা বিমানবন্দর থেকে আমি তো ফার্স্ট টাইম হচ্ছে মুম্বাইতে গেলাম। তো যে কোনো জিনিস আপনি অপরিচিত একটা জায়গায় দেশের ভিতরে গেলেও তো আপনার কেমন লাগবে, কিন্তু আমি আসলে কখনো মানে মানে ওইটা ফিল করি নাই যে আমি আসলে কোথায় যাচ্ছি কি। আমার কাছে মনে হচ্ছে অ্যাড্রেস থাকলে পৃথিবীর যে কোনো জায়গায় আমি চলে যেতে পারবো। তো আমার ছোটো ভাই শাকিল ও চলে আসলো, যেহেতু আমার এগারোটা পঞ্চাশে ফ্লাইট, তো ইয়ে শাকিলরে বললাম, ওরা আবার বললো যে ভাই তুমি নয়টার ভিতরে ইয়েতে থাকো। তো আমি শাকিলরে বললাম, শাকিল তুই ভোর সাতটার দিকে চলে আসিস, ও একটু লেট করছে, তোরে খাওয়া দাওয়া নিয়ে চলে গেলাম। সাড়ে সাতটায় বাসার থেকে রওনা দিছি, এখান থেকে আমি সাড়ে আটটায় চলে গেছি। যাই প্রথমে হচ্ছে সব কিছু চেকিং টেকিং করার পর গেলাম, এরপরে ইমিগ্রেশন, ইমিগ্রেশনের পরে নাইনের কাউন্টার, ওইখানে আবার আরেকটা ইয়া সব খুলে টুলে দিয়ে ই করতে হয়। আমি একটা বডি স্প্রে কিনছি ভাই, মানে বডি স্প্রে গিফট পাইছি।
হ্যাঁ, তো হচ্ছে সেটা মানে নিয়ে নিয়ে নিল একদম একদম ইনটেক। আমার খুব আফসোস লাগছে যে আমার হচ্ছে মানে এত এত সুন্দর একটা বডি স্প্রে আমার কাছের মানুষ দিল, কিন্তু সেটা আমি ব্যবহার করতে পারলাম না। যাই হোক, তো হচ্ছে বিমানে ওঠার পরে একটু লেট হয়েছে, বারোটা আট নয় ছাড়ছে, আমরা ওইখানে ল্যান্ড করছি হয়তো সাড়ে তিনটায়। তো আমাকে যে ভদ্রলোক নিতে আসবে ওই ভদ্রলোক আমি খুঁজে পাইনি। মানে ওইখানে যে ইমিগ্রেশনে হ্যাপা আছে অনেক, মুম্বাই ছোটোখাটো বিমানবন্দর না, অনেক বড় বিমানবন্দর। তো ওইখানে যাওয়ার পরে বের হওয়ার পরে ওই ভদ্রলোককে পাই না। এখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই এক এক ট্যাক্সি ক্যাব, যে আমি তো জানি না মুম্বাইয়ের অবস্থা, যে মিটারে চলে বা কিছু। তো আমি জিজ্ঞেস করলাম, আবার বললো অনেক দূর আছে, পাঁচশো রুপি লাগবে। তো আমি বুদ্ধি খাটা আরেকজনকে জিজ্ঞেস করলাম, তো বললো আড়াইশো রুপি। তো আমি ওইখানকার একটা নাম্বার দিল হোটেলের, ওইখানে গেলাম, যে আড়াইশো রুপি দিলাম। মজার কাহিনী হলো ফেরার সময় আমি মানে পরে দেখলাম যে আসলে সব কিছু মিটারে ও আসলে চিটার ছিল। সব দেশে চিটার মিটার আছে না, কিন্তু অন্য অন্য ট্যাক্সি ক্যাব আলাদের আমি দোষ দিব না, ওরা দুই টাকা হইলেও দুই টাকা ফেরত দিবে, এক টাকাও বেশি নিবে না। আর ফেরার সময় ওই আড়াইশো রুপিতে যেটা গেছি মাত্র চুয়ান্ন রুপি আসছে। তাহলে বুঝেন সব দেশে বাটপার আছে। আমি জাস্ট হোটেলে যে আমি রেস্ট নিতে পারিনি, ওইখানে হোটেলে গেছি হয়তো চারটা সোয়া চারটায়, আমার মোবাইলের নেট নাই, হোটেলে কাউকে পাচ্ছি না। তো অল্প অল্প ইংরেজি অল্প অল্প হিন্দি যতটুকু যা পারি ওদের বোঝানোর চেষ্টা করলাম। ওরা আমার বললো যে ওরা সব শুটিংয়ে। তাই আমি বললাম ওদের বোঝাইতে সক্ষম হলাম ওই অল্প অল্প ইংরেজি অল্প অল্প ইয়া দিয়া, যে ওদের সাথে যোগাযোগ কর, বল আমি ঢাকা থেকে আসছি। তো ওরা যোগাযোগ করার পরে আমি হঠাৎ করে মাথায় ধরলো যে আরে আমি ওয়াইফাই নিতে পারি তো হোটেল থেকে, ওয়াইফাইটা নিয়েই সাথে সাথে আমি আমাদের আজাদ ভাইরে ফোন দিলাম, হৃদয় ভাইরে এস এম এস করলাম, সাথে সাথে সান আমাকে ফোন দিল। সান হচ্ছে ইয়া কস্টিউমের, সান ফোন দিলে এই আমি সবাইকে পেলাম। সান খালি বললো, আজাদ বললো যে জাহিদ তোমাকে যে গাড়ি এয়ারপোর্টে আনতে গেছে ওই গাড়িটাই তোমার কাছে যাচ্ছে, তুমি ওইটা দিয়ে চলে আসো। ভাই এই গাড়ি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে সেই স্পটে গেছে, মানে মুম্বাই থেকে ওইখানে যায়। দেখলাম যে মেহেদী হাসান হৃদয় আমাদের প্রডিউসার ম্যাডাম হচ্ছে খাচ্ছে। তা প্রডিউসার আপা উনি বলতেছে, উনি মজা করতেছে, এই এইটা কে, এটা চিনা চিনা লাগে। তাই বললাম হ্যাঁ আপনার মতো একজন দেখছি গুলশান দুই নাম্বারে এক অফিসে দেখছি, মানে খুব মজা টজা করছি। হৃদয় ভাই বলতেছে আপনাকে কিছু খান, আমার কথা আমি তেল জাতীয় কিছু খাবো না। তো যাক ভাইয়া দেখি শর্ট দিতেছে গাড়ির ভিতরে, ইধিকা বলস, আমি আসলে ইধিকারে চিনি নেই, আমাদের মানে আমার তো হচ্ছে মানে জান জানের জিগার টুকরা হচ্ছে সাকিব ভাই। তো সাকিব ভাইরে সালাম দিয়ে আমার বললো যে আমার আর্টিস্টদের জন্য ক্যারাভ্যান আছে রেডি। তো ক্যারাভ্যানে গেলাম, দেন হচ্ছে ওইখানে গেট আপ টেট আপ নিয়ে শুটিং শুরু হতে হতে আমাদের রাত লেট নাইট, সারা রাত শুটিং, কি হলো না হলো এগুলো আস্তে আস্তে। বাট আরেকটা পর্বে শেয়ার করবো, এই পর্বে বলতে চাই আমার শুটিংয়ের অভিজ্ঞতা আমি আরেকটা পর্বে শেয়ার করবো। জাস্ট একটা কথা বলতে চাই ভাইয়া, আইটেম সং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই টাইপের সং, এই টাইপের মিউজিক, এই টাইপের ডান্স এর আগে আপনারা দেখেন নাই। জাস্ট ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন। এই সিনেমায় যেদিন আইটেম সং আসবে ওই দিন বাংলাদেশ সব কিছু হ্যাং হয়ে যাবে, যেদিন পোস্টার আসবে ওই দিন হ্যাং হয়ে যাবে বাংলাদেশ, যেদিন টিজার আসবে, ট্রেইলার আসবে ওই দিন বন্ধ থাকবে, অঘোষিত বন্ধ থাকবে। শুধু এইটুকু বললাম। আর ভাইয়ের সাথে আমার শুটিংয়ের এক্সপিরিয়েন্সগুলো কি ক্যারেক্টার বা কি, এটা তো ডিটেলস বলবো না, আমি জাস্ট হিংস দিব ইনশাল্লাহ নেক্সট পর্বে। ভালো থাকবেন, আসতেছে বরবাদ। Thank you, আসসালামু আলাইকুম।